দীর্ঘদিন দাবি জানিয়েও কোনো দাবি পূরণ হয়নি। তার জেরে ক্ষুব্ধ ছাত্ররা কলেজের অধ্যক্ষকে তার বসার ঘরে রেখে বাইরে থেকে তালা ঝুলিয়ে দিলেন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম সীতানন্দ কলেজে। কলেজের অধ্যাপক কর্মচারী অফিসে ঢুকতে পারলেন না, হলো না কোনো ক্লাস। বুধবার এমনই অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে। কার্যত কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে। সারা এলাকায় শোরগোল পড়েছে।
জানাই তোমায় ধিক ধিক ধিক।
ধিক ধিক ধিক।
এই সীতানন্দ কলেজের প্রিন্সিপাল ডক্টর সামু মালিককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
প্রিন্সিপাল, তোমায় রিজাইন দিতে হবে, নইলে আমাদের কথা শুনতে হবে।
শুনতে হবে, শুনতে হবে।
এই আমাদের জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই ছাত্রছাত্রীর টাকা তুমি আত্মসাৎ করলে কেন? প্রিন্সিপাল, তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওই আমাদের নবীন বরণ, আমাদের প্রীতিভোজের টাকা তুমি মারবে কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে উত্তর দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে।
এই প্রিন্সিপাল জমাই জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই প্রিন্সিপাল, তুমি লুকিয়ে কলেজে ঢুকছো কেন? জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই ছাত্র ঐক্য তোমায় ছাড়ছে না, ছাড়বে না।
ছাড়ছে না, ছাড়বে না।
এই ছাত্র ঐক্য তোমার হিসাব চাই, হিসাব দিতেই তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
তোমরা আজকের কলেজের বিভিন্ন লাইট বন্ধ করলে, সেই সঙ্গে প্রিন্সিপালের অফিসেও লাইট ফাইট বন্ধ করলে, কি কারণে এবং তালা লাগানো?
কারণটা হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল আছে ডক্টর সামু মাহালি, উনি এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, আমাদের প্রীতিভোজ হোক, নবীনবরণ হোক, এবং ইলিগালভাবে দুজনকে অস্থায়ীভাবে নিয়োগ করেছে, প্লাস বহিরাগতকে মানে রেগুলার কলেজ আসছে, বহিরাগত মেয়ে নিয়ে বসে থাকছে, কোনো স্টেপ নিচ্ছে না। তাই জন্য আমরা মানে নন্দীগ্রাম কলেজের সব ছাত্রছাত্রীবৃন্দ মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যতদিন না আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে ততদিন আমরা মানে কি বলে মানে কলেজের অফিসটা প্লাস প্রিন্সিপালের রুম পুরো বন্ধ থাকবে আমাদের যতদিন না দাবি মানা হয়।
কি কি দাবি তোমাদের?
আমাদের দাবি হচ্ছে দুজনকে অস্থায়ীভাবে নিয়োগ করেছে প্রিন্সিপাল, ওখানে জিবির কোনো হাত নেই, জিবির কোনো বিনা পারমিশন ছাড়া প্রিন্সিপাল নিজের পকেট থেকে ওদেরকে টাকাটা দিচ্ছে। আমরা চাই ওরা দুজন চাকরি পেয়েছে, ওদের বরখাস্ত করা হোক, নাহলে আমাদের চারজনকে নিয়োগ করতে হবে। First point. Second point হচ্ছে আমাদের প্রীতিভোজ আজকের মানে এক বছর হয়ে গেল নিউ অ্যাডমিশন, প্রীতিভোজ এখনও পর্যন্ত হয়নি, ওই টাকাটাও মেরে নিয়েছে। সেকেন্ড, এক বছর হয়ে গেল নবীনবরণ হয়ে গেছে, ওটার হিসাবও আমরা পাইনি। 4 নম্বর হচ্ছে স্পোর্টসের এত দুর্নীতি করে রেখেছে, আমরা খেলতেও যেতে পারি না, আমাদের কোনো স্পোর্টসের কোনো কিটও নেই। আর 5 নম্বর হচ্ছে আমাদের কলেজে অনেক বহিরাগত রেগুলার কলেজ আসছে, অ্যালুমিনির নাম করে বহিরাগত রেগুলার কলেজ আসছে, মেয়ে নিয়ে বসে থাকছে, অনেক মানে এইরকম অনেক অভিযোগ আছে।
অ্যানুয়াল স্পোর্টও হয়নি।
সেই অভিযোগগুলোর জন্য আমরা অনেক রকমের অ্যাপ্লিকেশান দিয়েছি, অ্যাপ্লিকেশান ভর্তি হয়ে গেছে, স্যার কোনো স্টেপই নিচ্ছে না। তাই জন্য আমরা যতদিন এর
আমরা যত আমরা
যতদিন আমরা কলেজের মানে ফলগুলো পাচ্ছি, যেই দাবিগুলো, অনির্দিষ্টকালের জন্য আমরা কলেজ বন্ধ রাখলাম। এটাই হচ্ছে আমাদের দাবি।
আমরা যতদিন যাচ্ছি তত আমরা যতদিন কলেজে
তোমার নাম?
আমার নাম Rajib Ali Khan, third year 6 sem।
আছিলে।
রওনা রে ভাই।
আরে ভাই, সবসময় তো আগে।
প্রিন্সিপাল স্যারকে ভেতরে রেখে আপনারা তালা লাগিয়ে দিলেন, কি কারণে তালা লাগালেন?
কারণ আমরা প্রিন্সিপালের কাছে আমরা অনেক অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু প্রিন্সিপাল এখনও পর্যন্ত একটাও সুরা করতে পারেনি। শুধু আমাদের উল্টোপাল্টা কথা বলছে এবং আমাদের বলছে এখান থেকে বেরিয়ে যাও। এর জন্য আমরা বাইরে বেরিয়ে আমরা ওইখানে চাবি লাগিয়ে দিয়েছি।
প্রিন্সিপাল স্যার ভেতরে আছেন, আপনারা বাইরে তালা লাগালেন।
হয়তো প্রিন্সিপালের কাছে অন্য চাবি আছে, এর জন্য উনি বেরিয়ে বেরোতে চাচ্ছে না।
আপনাদের অভিযোগটা কি রীতিমতো?
আমাদের অভিযোগ, আমাদের চারটে অভিযোগ আছে, আমরা প্রিন্সিপালকে আগেও জানিয়েছি। আমাদের প্রথম অভিযোগ, আমাদের যে নবীনবরণ হয়েছে এখনও পর্যন্ত আমাদের হিসাব দেখানো হয়নি। দ্বিতীয়ত, আমাদের যে কলেজে দুজনকে নিয়োগ করা হয়েছে, এর জন্য ওদের সরকারিতে কোনো টাকা আসে না, ওদের প্রিন্সিপাল নিজের হাতে থেকে টাকা দেয়, কিসের জন্য আমরা জানি না। এবং আমরা আমাদের যে প্রীতিভোজেরও একটা কথা ছিল, আমাদের প্রিন্সিপাল কালকে সরাসরি বলে দিয়েছে যে কোনো প্রীতিভোজ হবে না কলেজে। প্রথমে অন্যান্য ন্যাক ফ্যাক হবে, তারপরে প্রীতিভোজ হবে। প্রীতিভোজের কোনো উনি কোনো উল্লেখ করতে চাইনি। এবং আমরা কলেজে যখন প্রিন্সিপালের কাছে যাই, আমাদের কোনো কথা শুনতে চাই না উনি।
আপনারা কলেজের কোন ছাত্র পরিষদ বা কোনো রাজনৈতিক দল?
আমরা কোনো ছাত্র পরিষদের পক্ষ থেকে না, আমরা সবাই নন্দীগ্রাম কলেজের আমরা নন্দীগ্রাম কলেজে সবাই ছাত্রছাত্রীবৃন্দ আছি। কোনো আমরা প্রতীক নিয়ে আমরা এখানেই করতে আসিনি, ছাত্রছাত্রীবৃন্দ সবাই এসেছি।
আপনার নাম, কোন ইয়ারে পড়েন?
আমার নাম Sheikh Moinul Haque, fifth semester, Nandigram Siddhanta college.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।